রেখে দিয়েছে, সব ভেঙে ফেলেছে না খোলে সব।
আমরা এখন এসেছি নলডাঙ্গা রাজবাড়ী। আমরা এখন দোহা থেকে যাচ্ছি এক শ্মশান ঘাটে।
ওর মধ্যে যাচ্ছে
ওই শ্মশান ঘাটে নাকি রাত্রে গলা কাটা ঘোড়া দৌড়াইত। এমনকি মনে করো এখানে এক সময় রাত্রে কেউ আসতেও চাইতো না, মানে ভয়তে, অশরীরী আত্মা এখানে রাত্রে নাকি এখনো আনাগোনা হয়। আর এইটা হলো রাজবাড়ি, এইটা রাজবাড়ি, এইটা রাজবাড়ি, ঠিক আছে? আসো এগুলো আসো। এইটা হলো রাজবাড়ি, আর এইটা মন্দির। মন্দিরের এটা নাকি মা দুর্গার মন্দির, আর এইটা মনে করো ছিল রাজবাড়ি।
সিস্টেম করে করা আগেকার জিনিস।
এখানে ভিতরে অনেক সাপ পোকা মাকড়ের আবাস, ঠিক আছে? এখানে নাকি নাগ নাগিন আছে ভিতরে, এখানে যাওয়াটা তো কষ্ট।
রিস্কের ব্যাপার।
এখানে গোসলও করে, দোহাই গোসলও করে। ওই মাঝখানে এই তুকাতিক দোহাটা, এই তুকাতিক, এই সোজা, কখনো শুকায় না। আমরা এখন দোহা থেকে যাচ্ছি এক শ্মশান ঘাটে।
ওর মধ্যে যাচ্ছে ধর মুতে জিনিস বাড়া, শ্মশানে মুতে জিনিস বাড়া ভালো লাগে।
ওই শ্মশান ঘাটে নাকি রাত্রে গলা কাটা ঘোড়া দৌড়াইতো। এমনকি মনে করো এখানে এক সময় রাত্রে কেউ আসতেও চাইতো না, মানে ভয়তে, অশরীরী রাতটা। এখানে রাত্রে নাকি এখনো আনাগোনা হয়।
বা জঙ্গল
এ হলো শ্মশান, শ্মশান ঘাট। আর এখানে এটা যাত্রী সাউন্ড, হ্যাঁ, বেদি যাত্রী সাউন্ড। এখান থেকে যেই এই ভিতরে দোহা, এই যে ভিতরে পানি উঠতি আছে, উঠতি আছে। হ্যাঁ, এখান থেকে পটের ভিতরে একটা দোহা আছে, অটোমেটিকলি পানি ওঠে, অটোমেটিকলি পানি ওঠে, পানি কোনো সময় শুকায় না। এই জায়গাটায় দোহা আছে, বাট এখানকার একজনের সাথে পরিচিত হলাম। ভাই, এখানে দোহাটা মানে কি মূলত কি, এখানে পানি কোথা থেকে ওঠে নাকি গভীরতা অনেক, কি কাহিনী বলেন তো?
এটা হচ্ছে পটে তো ঢাইকা রয়েছে। এটা আমার মোর বাপ দাদাদের আগে শুনছি যে ও মাঝখানে একটা মনে করেন যে ঝর্ণা কাদায় আছে, পানি উতল মুখে উপরে ওঠে। তা সে জায়গায় কেরোর আজ পর্যন্ত ঠাঁই নাই। এই কারণে এখন পটে তো ঢাইকা গেছে, নাই তো আপনার তো দেখাতে পারতাম। ওই দেখেন পটে পুরো ঢাইকা গেছে।
মানে এইখানে পানি কখনো শুকায় না মানে?
না না না, পানি কোনো কখনো শুকায় না।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য এই জায়গাটার নাম দোহা। আর এই আশেপাশে মনে করো কি যে এই মানুষ মরে গেলে পুড়ায়, তারপরে এক কথায় শ্মশানও বলা যায়।
হ্যাঁ ওই যে, হ্যাঁ সাইডে আছে শ্মশানের ভিতরে আছে।
আচ্ছা, শ্মশান, শ্মশান ঘাট।
এটা যে জায়গা এসে দোহা, এটাই মনে করেন যে ৫-৬টা বাক্সর বেশি ঢুকাই দিলেও মনে করেন ঠেই হবে না, এত গভীর এই জায়গাটা।
হুম।